গুড মর্নিং বন্ধুরা, আমি আবারও আজকে চলে এসেছি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো চিচিঙ্গে দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি, একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। এবার যা যা লাগবে উপকরণ সেগুলো আপনারা দেখে নিন। চিচিঙ্গেটা আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। একটা টমেটো নিয়ে নিয়েছি। চিচিঙ্গের গায়ে কিন্তু এই যে ছালের মতন যে অংশগুলো থাকে, এগুলো একটা ছুরি দিয়ে বা যারা বটি দিয়ে কাটেন তারা বটির মধ্যে ছুললেই এটা ছুলা হয়ে যাবে। আর চিচিঙ্গেগুলোকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, কেটে ভেতরে যে অংশটা দানা থাকে সেগুলোকে আমি ফেলে দিয়েছি, চাইলে আপনারা রেখে দিতে পারেন। এবারে মশলা নিয়ে নিয়েছি বাদাম, চিনে বাদাম নিয়ে নিয়েছি, সাদা তিল, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের নিজেদের মতন দেবেন। আর নিয়ে নিয়েছি সাদা সর্ষে, আপনারা এখানে চাইলে কালো সর্ষে দিয়েও করতে পারেন। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। রান্নাটা করার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াতে দিলাম পরিমাণ মতন সাদা তেল। প্রথমে আমি চিচিঙ্গেটা হালকা করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি চিচিঙ্গেগুলো দিয়ে দিলাম। চিচিঙ্গেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম, দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে। চিচিঙ্গেটা ভাজা হতে থাক, আমি একটু মশলা বানিয়ে নেবো রান্নায় দেওয়ার জন্য। দিয়ে দিলাম পরিমাণ মতন বাদাম, দিয়ে দিলাম সাদা তিল, আর দিয়ে দিলাম সাদা সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা। অল্প পরিমাণ জল দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। চিচিঙ্গেটা ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ওই একই সাদা তেলের মধ্যে দিলাম 1 চামচ ঘি, ফোড়নে দিলাম 1 চামচ কালো জিরে। এবার আমি কালো জিরেটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। কালো জিরে ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছিলাম কালো জিরে। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে আমি ফোড়নের সঙ্গে মিশিয়ে নিলাম। এবার আমি কষে নেব 3 থেকে 4 মিনিট, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। মশলার বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, 1 চামচ নুন। নুন আর হলুদটা আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম।
মশলাটা ভালো করে কষে নিলাম। এবার একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবারে ভেজে রাখা চিচিঙ্গেটা দিয়ে দিলাম। টমেটো আর চিচিঙ্গে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও আমি কষে নিই। ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম, যাতে চিচিঙ্গের গায়ে মশলাগুলো লাগে। এই সময় কিন্তু গ্যাসটা একদম লো টু মিডিয়ামে করে দেবেন, নাহলে যেহেতু বাদাম দেওয়া রয়েছে লেগে যাওয়ার সম্ভাবনা। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, একদম চিচিঙ্গেটা সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, 1 চামচ দিলাম চিনি আর দিলাম দুটো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কাটা আমি মধ্যিখান দিয়ে ভেঙে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। ওপর দিয়ে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। চিচিঙ্গের এই নিরামিষ দারুণ স্বাদের রেসিপিটা আমার অলমোস্ট কমপ্লিট। গ্যাসটা অফ করে দিলাম। আরও 3 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। বন্ধুরা, 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। চিচিঙ্গের এই দারুণ স্বাদের রেসিপিটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, এই নিরামিষ রেসিপিটা আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। আর যদি ট্রাই করে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাতে আমাকে একদম ভুলবেন না। লাইক করে দেবেন, সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে আমার দেখা হবে।